আসসালামু আলাইকুম। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েসের জন্য কিন্তু ডেট দিয়ে দিয়েছে এবং আপনারা জানেন যে 26 মে থেকে 31 মে পর্যন্ত অনলাইনে বিষয় পছন্দক্রম ফর্ম পূরণ করতে হবে। উল্লেখ্য, কেউ পছন্দক্রম পূরণ না করলে সে কোনোভাবেই আর ভর্তি হতে পারবে না। তো আপনারা মোবাইলের মাধ্যমে কিভাবে সাবজেক্ট চয়েস দেবেন সেটাই আমরা এখন দেখব। তো এই জন্য আপনাদের প্রথমে আপনাদের মোবাইল ব্রাউজারের যে কোনো একটি ব্রাউজার ব্যবহার করতে হবে। আমি ক্রোমে যাচ্ছি। তো ক্রোমে গিয়ে আপনারা লিখবেন RU admission. RU admission লেখার পর আপনারা একটু নিচে স্ক্রল করে আসবেন, দেখবেন যে application.ru.ac.bd। তো আপনারা ঠিক এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে আপনাদের একটা কাজ এখানে করে নিতে হবে। যদি আপনারা মোবাইলের মাধ্যমে সেটি করতে চান, আপনারা দেখবেন যে আপনাদের মোবাইলের ডান সাইডে থ্রি ডট একটা বাটন রয়েছে, সেটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর একটু নিচে আসবেন এবং দেখবেন যে ডেস্কটপ সাইট, এই ডেস্কটপ সাইটটা আপনাদের এইরকম থাকবে। আপনারা এখানে টিক দিয়ে দেবেন, তাহলে এটি কম্পিউটারের মতো হয়ে যাবে। এরপর আপনারা লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করে আপনাদের প্রয়োজনীয় এসএসসি, এইচএসসি, রোল, বোর্ড এগুলো দিয়ে ক্যাপচাটা দিয়ে আপনারা লগ ইন করবেন। লগ ইন করে সমস্ত তথ্য দেওয়া হলে ক্যাপচাটা দেবেন। ক্যাপচাটা দেওয়ার পর সাবমিট অপশনে ক্লিক করবেন। তো সাবমিট অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার ক্যাপচাটা মেলে নাই, তো সেজন্য আবারও নতুন করে দিতে হবে। তো এখানে দিচ্ছি 22 আর 4 24, 24 দিয়ে সাবমিট করতে হবে। সাবমিট করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে দেখতে পারবেন যে সাবজেক্ট চয়েস, এই সাবজেক্ট চয়েস নামে একটা অপশন এখানে আপনারা পাবেন আপনাদের প্রোফাইলের ভেতর। জাস্ট সেটার উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের মোবাইল নাম্বার ভেরিফিকেশনের জন্য একটি ওটিপি যাবে। তো ওটিপি আপনাদের ফোনে মেসেজ আকারে আসবে। তো ওখান থেকে আপনারা ওটিপিটি জাস্ট তুলে ভেরিফাই করে দেবেন। তো ভেরিফাই করলেই আপনারা এখানে দেখতে পারবেন যে সাবজেক্ট চয়েসের জন্য মোবাইল ফোন উপযোগী নয়, সঠিকভাবে চয়েস পূরণের জন্য ব্যতিক্রম কম্পিউটার বা ল্যাপটপ পরামর্শ দেওয়া হচ্ছে। এটি কোনো ফ্যাক্ট না, আমরা মোবাইলে যেহেতু ডেস্কটপ করে নিয়েছি এটা কোনো করতে পারবো। তো এখন হচ্ছে আপনাদের পছন্দ ক্রম কীভাবে সাজাবেন। তো দেখেন এখানে কিন্তু আপনাদের জন্য দিক নির্দেশনা দেওয়া রয়েছে যে নিচের বাম দিকের বক্স থেকে ক্রম অনুযায়ী সাবজেক্ট বা সাবজেক্ট সমূহ সিলেক্ট করে ডান দিকে নিয়ে আসতে হবে। তো এই জন্য সিলেক্ট করার জন্য প্রথমে হচ্ছে আপনারা এই যে সাবজেক্ট সমূহ এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের এলিজিবল সাবজেক্টগুলো আপনারা দেখতে পারবেন। তো এখানে বিভিন্ন সাবজেক্ট কিন্তু এলোমেলো অবস্থায় আছে। আপনি আপনার পছন্দ অনুযায়ী কোন সাবজেক্টটি আগে রাখবেন কিংবা সামনে রাখবেন, পিছনে রাখবেন, সেটি কিন্তু আপনাকে এখানে করে নিতে হবে। তো আগে আমি প্রথমে আইন দিয়ে দিচ্ছি এবং হচ্ছে এরপর ওকে বাটনে ক্লিক করছি। ক্লিক করার পর আপনার এই যে সবুজ যে এটা হচ্ছে নীল, নীল কালার যে বক্সটা আছে অ্যারো চিহ্ন, সেটাতে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর দেখা যাচ্ছে যে এখানে ল চলে আসছে, ওকে দিয়ে দিলাম। এরপর দেখেন এখানে কিন্তু ল চলে গেল। এইভাবে আমি ল, ল্যান্ড ল ওকে করে দিলাম। এই অ্যারোতে চিহ্নতে ক্লিক করলাম, দেখবেন যে এখানে ল এবং ল্যান্ড ল চলে আসছে। এরপর একইভাবে আমি আমার রিকোয়ারমেন্ট অনুযায়ী সাবজেক্টগুলো চয়েসগুলো পূরণ করে দেব, যেমন পলিটিক্যাল সায়েন্স, এরপর হচ্ছে হিস্ট্রি, বাংলা, ওকে দিয়ে অ্যারো বাটনে চিহ্ন পছন্দক্রমে চলে আসবে এইভাবে, ঠিক আছে। তো আমি সবগুলো সাবজেক্ট আমার পছন্দ অনুযায়ী আমি সাজিয়ে নিয়েছি। তো এরপর ওকে করে করে এই যে নেক্সট অপশন আছে, নেক্সট অপশনে চলে যাব। তো নেক্সট অপশনে চলে গেলে আপনারা আপনাদের যে আপনার পছন্দক্রম সঠিক আছে কিনা সতর্কতার সাথে যাচাই করবেন। পছন্দক্রম পরিবর্তন করতে ব্যাক করে পুনরায় পছন্দক্রম নির্বাচন করবেন। সঠিক থাকলে নেক্সট বাটনে ক্লিক করে সাবজেক্ট চয়েস সম্পূর্ণ করবেন। তো আমি আমার সাবজেক্ট চয়েসটি যেভাবে দিয়েছি এটাই ঠিক রয়েছে। তো আমি নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। নেক্সট বাটনে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন যে সাবজেক্ট চয়েসেস is successful. তো এখান থেকে আপনারা আপনাদের সাবজেক্ট চয়েসের যে ফর্মটি সেটা ডাউনলোড অপশন পেয়ে যাবেন। তো ডাউনলোড করে নিলেই আপনারা কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত সাবজেক্ট চয়েসের কপিটি পেয়ে যাবেন। তো এইভাবেই মোবাইলের মাধ্যমে আপনারা খুব সহজেই সাবজেক্ট পূরণ করতে পারেন। উল্লেখ্য, খুব ভেবেচিন্তে দেখে শুনতে আপনারা আপনাদের সাবজেক্ট চয়েসটি দেবেন এবং এখানে সাবজেক্ট চয়েসের ক্রম দেখে বিচলিত হওয়ার কিছু নেই। আপনাদের পছন্দ অনুযায়ী সাবজেক্ট আপনারা পেয়ে যাবেন, সিরিয়াল নাম্বার যদি ঠিকঠাক। তো এটাই ছিল, ভিডিওটা একটু লম্বা হয়ে গেল। যে কোনো ধরনের সমস্যা হলে কমেন্ট বক্সে বলেন, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে যাবেন এবং পরবর্তীতে বিভিন্ন আপডেট কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।